পিঠাপুলি উৎসবের গোয়েন্দা ছদ্মবেশে দেবাকে আখির পাশে দেখে গৌরব অনেক রেগে যায়। আর তখনই ছদ্মবেশী ঝিলিক আসে গৌরবকে থামানোর চেষ্টা করে। এমনটাই দেখতে চলেছেন Dui Shalik ধারাবাহিকে। এরকম নতুন নতুন সিরিয়াল দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঝিলিক রাজাবাবু ছদ্মবেশ নিয়ে ছাতাবাড়ি সবার সামনে এসে গৌরবের সাথে হাত মেলায় আর বলে ওঠে, আমি হচ্ছি রাজাবাবু, আজ এই ছাতাবাড়ির সবার হাত দিয়ে ছাতাগুলো প্রদর্শন করানো হবে। আখি দিদিমণি আমাকে পাঠিয়েছে। রাস্তার মধ্যে সবাই যখন কাঞ্জিলালের ছাতাগুলো দেখবে তখন আপনাদের নতুন অর্ডার আসবে। কথাগুলো শুনে এক দৃষ্টিতে গৌরব ছদ্মবেশে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিক গৌরবের বাইকের পাশে বসিয়ে নিজেই সে বাইকটা চালায়। আর সবাই একসাথে গান বাজনার তালে তালে কাঞ্জিলালের ছাতা ফুটিয়ে যেতে থাকে। আর রাস্তার মধ্যে থাকা সবাই সেই কাঞ্জিলালের ছাতাগুলো দেখে অবাক হয়ে যায় আর একে অপরকে বলতে থাকে, ছাতা বাড়িতে আবার নতুন করে কাঞ্জিলালের ছাতা তৈরি করা হচ্ছে, ছাতাগুলো দেখতে বেশ ভালো, কাঞ্জিলালের দোকান থেকে ছাতাগুলো কিনতে হবে। এই কথাগুলো বাইকের মধ্যে বসা গৌরব শুনতে পায় আর মনে মনে বলতে থাকে, আখি বেশ বুদ্ধি আছে তো, এইভাবে কত সহজে ছাতাগুলোর প্রচার করা যাচ্ছে। এরপর দেখা যায় ছাতাবাড়ির সবাই মিলে আশ্রমের পিঠেপুলি উৎসবে পৌঁছে যায়। অন্যদিকে আখি ঝিলিকের কথায় তার দেওয়া শাড়িটা পরে তার বাবা মা সহ বস্তির সকলকে নিয়ে পিঠেপুলি উৎসবে পৌঁছে যায়। আর গোয়েন্দা ছদ্মবেশ নিয়ে দেবা সেই পিঠেপুলির উৎসবে পৌঁছে যায়। এরপর দেখা যায় গৌরব ছাতাবাড়ির সবাই মিলে পুরনো কাস্টমারের অর্ডার তার মেয়ের হাতে তুলে দেয়। আর সেই মহিলাটি সেই ছাতাগুলো দেখে অনেক খুশি হয়ে সকলের সামনে বলে ওঠে, আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী, এই কাঞ্জিলালের ছাতাগুলো আমি আশ্রমে দিতে পারছি, এতে আমি অনেক খুশি। আমার বাবার আত্মা শান্তি পাবে। কথাটা শুনে জেঠুমনি খুশি হয়ে যায়। এরপর দেখা যায় মহিলাটি টাকাগুলো জেঠুমনির হাতে তুলে দেয় আর সকলের সামনে বলে ওঠে, এরপর আমার সকল অর্ডার হবে আপনাদের কাছেই, আর আমি আপনাদের জন্য আরও নতুন কিছু অর্ডার নিয়ে আসব। এই কথা শুনে জেঠুমনি সহ ছাতাবাড়ির সবাই অনেক খুশি হয়ে যায়। তারপর দেখা যায় গৌরবের সেই অনুষ্ঠানের মধ্যে ঝিলিককে খুঁজতে থাকে আর দূর থেকে তাকে দেখতে পেয়ে আখি বলে ডেকে ওঠে। আখি তখন গৌরবের কাছে এসে দাঁড়ায় আর বলে ওঠে, আপনি আমাকে ডাকছিলেন? গৌরব তখন রেগে গিয়ে বলে ওঠে, তুমি আমাদের ফেলে এই উৎসবে চলে এসেছো কেন? আর তখনই গোয়েন্দা ছদ্মবেশে দেবা চলে আসে আর দেবাকে দেখে রেগে গিয়ে গৌরব বলে ওঠে, আপনি এখানে এসেছেন? আখি দেবার হয়ে কথা বলতে গিয়ে গৌরব রেগে আর বলে ওঠে, আমি আমার স্ত্রীর সাথে কথা বলছি, আপনি কেন মাঝখানে কথা বলছেন? আর দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হলে তখনই ছদ্মবেশী ঝিলিক এসে গৌরবকে থামায়। তখন গৌরব থেমে গিয়ে রেগে আসেন, হাতটা ধরে টেনে তাকে অন্যদিকে নিয়ে যায়। আর এটা দেখে দেবা অনেক রেগে যায় আর ছদ্মবেশী ঝিলিককে বলে ওঠে, তোর জন্য আমার সবটা হচ্ছে, আমার বউকে অন্য কেউ নিয়ে টানাটানি করবে, এটা আমি সহ্য করতে পারবো না। এই কথাটি শুনে ঝিলিক হাসতে থাকে। এমনটাই দেখতে চলেছে নতুন পর্বে।